এই একটা কাজ করেছে কুলাঙ্গার, যে এই কাজগুলো করেছে মিডিয়ার মাধ্যমে প্রচার করছে। বিয়ে করেছে, স্ত্রী পাশে বসা, বিয়ের স্টেজে দেখলাম যে পেপারে প্রিন্ট করে নিয়ে গিয়েছে যে নতুন গাড়ি আসতে চালাবেন। আমি কই কুলাঙ্গার, তোমার বাবার জন্য তোমার মা গাড়ি হয়েছিল, তোমার মাকে যে এই কাগজটা দেখাও, তোমার বাবাকে দেখাও, সর্বোচ্চ গতিসীমা এত, এটা তোমার বাবাকে বলো, তোমার মার ব্যাপারে যেন তোমার বাবা সাবধান থাকে। বেয়াদব কুলাঙ্গার, এই দেশে এই জাতীয় অশ্লীলতা করার জন্য এই স্বাধীনতা অর্জন করি নাই। এইগুলো যারা করছে তাদেরকে প্রতিহত করার সময়ের দাবি। বাংলাদেশ থেকে তাদেরকে ছুঁড়ে বঙ্গোপসাগরে নয়, দাদার দেশে ফেলে দিতে হবে। বাংলাদেশের বঙ্গোপসাগরে তাদের থাকার কোনো অধিকার নাই। তুমি যে কথাগুলো লিখে তোমার বন্ধু অথবা বান্ধবীকে তুমি বরণ করতেছ, এই কথাগুলো তুমি তোমার মাকে দেখাতে পারবে? তোমার বাবাকে দেখাতে পারবে যে বাবা নতুন গাড়ি আসতে চালাবেন, বাবা গতিসীমা এত, বাবা চিৎকার চেঁচামেচি যেন কম হয় কারণ পাশে রোগী আছে। তোমার বাবাকে যদি এটা বলতে পারো তাইলে আমার কোনো আপত্তি নাই, কারণ এইটা যে বলে সে কুলাঙ্গার সন্তান, সে কুকুরের সন্তান, মানুষের সন্তান হতে পারে না। মানুষের সন্তানের মধ্যে ভদ্রতা থাকবে, মার্জিত বোধ থাকবে। আমি ওই ভাইকে বলতে চাই যে করেছো, আমার রাসূল তার আদর্শটা দেখো। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ রাসূল আমি জেনা করতে চাই, আমার জেনা করার অনুমতি দিন। আল্লাহ রাসূল বললেন, আমি তোমার জেনা করার অনুমতি দিতে পারি, যদি এই একই কাজটা তোমার মা করতে চায় কারোর সাথে, তুমি কি রাজি হবা? বললো, আল্লাহর কসম এটা কোনোভাবে সম্ভব না, আমার মা জেনা করবে এটা আমি কিভাবে মানবো? তোমার বোন যদি করতে চায়, না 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 হুজুর আমি এটা কোনোভাবেই মানতে পারবো না। যদি তোমার স্ত্রী করতে চায়, আল্লাহর কসম হুজুর আর বলার দরকার নেই, আমি বুঝতে পেরেছি ও রাসূল, আমি তো জেনা করি, আমি আসলে জেনার অনুমতি চেয়ে ভুল করেছি। আল্লাহ রাসূল আবারও বললেন, ওগো আমার সাহাবী, ওগো তুমি যদি ইসলাম কবুল করো আমি তোমাকে অনুরোধ করে বলবো, দেখো তুমি জেনা করো, সে কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো বউ, কারো না কারো সন্তান। তুমি যেটা নিজের জন্য খারাপ মনে করো সেটা অন্যের জন্য ভালো কেন মনে করো? কথা কয় না। নিজের স্ত্রী আর একজনের সাথে ফোনে কথা বললে তোমার মাথায় আগুন উঠে যায়, তো তুমি বিলকিসের সাথে কথা বলাও কেন? কথা কয় না। নিজের মাকে যেটা দেখাতে পারবা না, নিজের বোনকে যেটা দেখাতে পারবা না, নিজের দুলাভাইয়ের কাছে এটা দিয়ে পারবে কেউ দুলাভাইয়ের কাছে দিতে? যে দুলাভাই নতুন গাড়ি আসতে চালাবেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না? এই কাজগুলো যারা করে মিডিয়ায় প্রচার করছে, এই মিডিয়াগুলো বয়কট করা লাগবে। আমার তরুণ সমাজ, আমার যুব সমাজকে ধ্বংস করতে চায়। ভারত যেমন সিরিয়ালের অনুপ্রবেশ ঘটিয়ে তারা তাদের প্রোডাক্ট সব নিয়ে গেছে, কিন্তু সিরিয়াল এখনো নেয় নাই। কথা কয় না। এই সিরিয়াল এখনো নিল না।
নিয়েছে, এই সিরিয়াল নাই নাই। আমাদের দেশে এগুলো দিয়েছে এই জন্য যেন নারীরা খারাপ হয়, পুরুষেরা খারাপ হয়, স্বামীর প্রতি যেন অনুগত না থাকে। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার মায়েরা, অশ্লীলতা থেকে ফিরে থাকতে হবে। এটাই আমার রাসূলের শিক্ষা। বিয়ে করে কিসের জন্য এটা সবাই জানে, কিন্তু এটা প্রকাশ্যের জন্য নয়, এটা গোপনীয়, এটা জানে না কেউ, এটা তো সবাই জানে। বিয়ে ভালোবাসার জন্য, বিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এটাই পৃথিবী টিকিয়ে রাখার জন্য নারী এবং পুরুষকে এভাবেই তৈরি করেছেন, একে অপরের উপরে চাহিদা তৈরি করে দিয়েছেন, একজন একজনের উপরে আকৃষ্ট হবে, এটাই স্বাভাবিক, এভাবে আল্লাহ তৈরি করেছেন। তা না হলে কোন পুরুষ নিজে কষ্ট করে বিদেশে খেটে বউয়ের জন্য টাকা পাঠাইতো না। ভালোবাসা আছে বলে সারাটা দিন পরিশ্রম করে। ঢাকাতে গোলমাল হচ্ছে, রিক্সা শ্রমিক তারা গাড়ি আটকাচ্ছে এবং বাস ট্রাক নির্বিচারে ভাঙচুর শুরু করে দিয়েছে। এরা আসলে রিক্সা শ্রমিক কিনা আমার তো মনে হচ্ছে এরা গুন্ডা পান্ডা কোন দলের দালালি করতেছে। তোর দাবি থাকলে দাবি আদায়ের জন্য রাস্তায় দাঁড়াইতে পারো, কিন্তু আমার প্রধান অতিথি এই এক্স করোলা বা প্রিমিও গাড়িটা নিয়ে যাচ্ছে, আপনি ভেঙে দলা করে দিলেন, ক্ষতিটা কার হলো? একজন ব্যক্তির হলো না? আপনি রাষ্ট্রের কি ক্ষতি করলেন? এই যে যারা ভাঙচুর করতেছে, আমি ওদের কথা কেন বলছি? ধরেন তাদের মনের মধ্যে কষ্ট আছে। কেন কষ্ট আছে? সারাটা দিন রিক্সা চালায়, রোদে পড়ে, বৃষ্টিতে ভেজে, পরিবারের জন্য, স্ত্রীর জন্য, সংসারের জন্য এই ভালোবাসাটা তৈরি করে দিয়েছেন কে? আল্লাহ এই ভালোবাসা তৈরি করে দিয়েছেন। কিন্তু এই ভালোবাসা ব্যবহার করার জন্য আল্লাহ রাস্তা বলে দিয়েছেন। আল্লাহ যেমন খাবার হালাল করেছেন, গরুর গোশত খাওয়া হালাল না হারাম? কিন্তু সেটা চুরি করে খাওয়া হালাল নাকি হারাম? চুরি করে যদি মসজিদে দান করেন তাও কি হালাল হবে? ছাগলের গোশত হালাল, বিরিয়ানি খাওয়া হালাল, পোলাও খাওয়া হালাল, সব হালাল, কিন্তু এই হালাল ব্যবহার করার জন্য রাস্তা আছে না নাই? হালাল বলে আপনি চুরি করে কুরবানি দিতে পারবেন না, চুরি করে মসজিদে দান করতে পারবেন না। ও আমার ভাই, যে এই কাজ করেছে তার পায়ে হাত দিয়ে বলতে চাই, এই সমাজটা নষ্ট করবেন না। যে কথাটা মাকে বলা যায় না, যে কথাটা বোনকে বলা যায় না, যে কথাটা আপনজনদের সামনে বলা যায় না, সেই কথাটা কেন মিডিয়ার সামনে আমার যুবক যুবতীদের দেখায় দেখায় বললে আল্লাহ তোমার হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন। এই কাজ যিনি করেছে তার হেদায়েত চাই, যদি হেদায়েত না হয় আল্লাহ যেন ধ্বংস করে দেয়। কারণ এই মিডিয়ার মাধ্যমে আগে আমাদের নাটক দিয়ে আমাদের মেয়েরা ফ্রক পরতো, থ্রি পিস পরতো, ভালো কাপড় পরতো, ঘুমটা দিত। আমাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে ওইটা পরার দরকার নেই, প্যান্ট পরো আর শার্ট পরো। ওড়নাটারে এক পাশে দিয়েছে, গলায় পেঁচাইছে, এক এক করে করতে করতে ওড়না আউট হয়ে গেছে, শার্ট প্যান্ট ইন হয়েছে। এরপরে শুনলাম থ্রি পিস এখন নাই, টু পিস, কয়দিন পরে শুনবো ওয়ান পিস, এরপরে শুনবো নো পিস।
এই নফিস হবে না হবে না? লজ্জা শরম আছে বলেন? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? বাবু তুমি খাইয়েছো? না খাই। বুড়ো ধাড়ি হয়ে গিয়ে কয় বাবু তুমি খাইছো, ও ফিডার খাবে। এই বলে না বলে না? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খেয়েছ কি? লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যালেন্ট, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। ভাসমান সেতু আছে না নাই? হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয়, দেখবেন ভাসমান সেতুর পরে বগল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে লাট সাহেব। বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা, বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না, ভাবি কেমন আছেন, সালাম আলাইকুম। মানে ওদের সালাম তো এরকম, আসসালামু আলাইকুম ভাবি সাহেব। এই বিয়ে করেছি তোর কিটা কইল, তো এটা কিটা তাইলে? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। কথা কয় না, পরিচয় করায় না করায় না। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যালেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে আমার আছে না পর্দার অন্তরালে আছে কিনা, ওরাও পরিচয়। হঠাৎ করে বাড়ি একখান ধরে নিয়ে চলে গেছে। মা বলছে বেগানা ছেলে কিটাও? বলছে আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড আম্মা। ওই 14 লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি, লাইলাতুল ওই রাতিতে শুরু হয়ে গেছে স্টার্ট। আহা, মা কয় তা আগের তো বলবি না, আমি মনিরামপুরিতে দুটো ডালিম কিনে এনে খাওয়াতাম। আব্বা ভালো আছো? ওরে আব্বা, নিজের বাপের আব্বা ডাকে না, আর মেয়েটা ধরে নিয়ে এসে। এরপরে কয়দিন পরে কাউন্সিলে যাই শুনি উনি না লইতেছে, আমার বিয়ের প্রলোভনে 7 বছর ধরে ধর্ষণ করিয়েছে মাসুদের ছেলে।
তো বিয়ের প্রলোভনে 7 বছর ধরে ধর্ষণ করে কেউ? ধর্ষণ তো নাই, একবার নাই দুবার হবে, একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা। তুই 7 বছরে সাবধান হতে পারিনি, তুই কোন আল্লাহর ওলি? কথা কয় না। পীর সাহেব 7 বছর ধরে তোমার ধর্ষণ করে, তুমি সাবধান হতে পারো নি। এখন কাউন্সিল নেই, চেয়ারম্যান কয় আমার বিয়ের প্রলোভনে ধর্ষণ। তুই তো ওর বেকায়দা করেছিস, ও তো ভার্জিন ছিল, তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস। কথা কয় না, এরকম আছে না? না নতুন করে হয়েছে চালু এখন আমার কোন ট্যালেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আছে না নাই? মরিরামপুরে নাই? আছে? কিটা কিটা হাত উঁচু করেন। এই শোনেন, এই যে ফসান করে হাত উঁচু করবেন এটা কিন্তু ঠিক না। বুঝে শুনে, বুঝে শুনে, কি শুনে? বুঝে শুনে। কারণ আপনি ভুল করে হাত উঁচু করলে অনেক সময় বেকায়দা হইতে পারে। এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য, 50,000 টাকাতে শুরু করেছে, কিন্তু একজন ওয়াজ শুনতে এসে আস্তে করে ঘুম এসে সারাদিন ধান কেটে হুজুর কালেকশন করছে, ভাইরা আমার 50,000 টাকা দেওয়ার মতন কোন আল্লাহর বান্দা কি আছেন? একটু হাত উঁচু করেন, কেউ তোলে না। সুর দিয়ে যখন হলো না তখন এবার চেঁচামেচি শুরু করে দিয়েছে, 50,000 টাকা দেওয়ার মতো একজনও কি নাই? হাত উঁচু করেন। ঘুম উঠে পরে শোনে হাত উঁচু করতে বসে আছে হাত উঁচু করে। নাম কি? মিস্টার ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের 50,000 টাকা তোমার ঘরের জন্য দান করলো। আল্লাহ তার মা বাবা দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠী যারা মারা গেছে গো, আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও, পরকালে পুলসিরাত সহজ করে দিও, আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায় দিও। ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিজ বিড়ি কিনবো, তাও টাকা নেই, কিন্তু বলার তো উপায় নেই, দোয়া যেহেতু হয়ে গেছে। পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে, হুজুর গো, ও গো হুজুর, জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন, দেখেন সারাদিন ধান কুপাইছি, আমার খুব কষ্ট হয়ে গেছে, হঠাৎ করে ঘুমায় পড়েছি, হুজুর বলেছে 50,000 টাকা কিরা দিবার হাত উঁচু করেন। আমি আগের লাইন শুনিনি, পরের লাইন শুনে হাত উঁচু করে বসে আছি। এখন দোয়া করে দিয়েছে, মা বাবা দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠী যারা জান্নাতে থাকে, আমার তো হুজুর বিড়ি কিনারও টাকা নেই। ও হুজুর আমি যদি দিতে না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদিরকে আবার জান্নাতে বের করে নিয়ে আসবে নাকি?
বেকায়দা না? ভাইরা আমার, এই জন্য হাত উঁচু করার সময় সচেতন থাকার দরকার আছে না নাই? তাইলে এখনকার পোলাপান, এখনকার যুবক কিশোর যারা ভুল পথে যায়, ও আমার ভাইয়েরা, একজনও কি আছেন এখানে ভুল পথে যান? লাইলাতুল ফেব্রুয়ারিতে ইবাদত করেন, আছেন কেউ? আছেন? একজনও নেই, সব তো ভালো মানুষ। পীর সাহেব আল্লাহর ওলি, এই পাশে দাঁড়ানো যুবকেরা আমার মানে হাসতেছে, বলছে হুজুর আমি কি পীর তা আমি জানি। ঠিক না ঠিক? আল্লাহ পবিত্র কোরআনের সূরা তাহা 55 নম্বর আয়াত বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাটার অর্থ হলো আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি, ও আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে ঢুকিয়ে দেওয়া হলো, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে। এই কথা বলি আমরা কোথায়? মাটি দেওয়ার সময়। আচ্ছা বলেন, ওই কবরবাসী এই কথা যে বললাম, এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে? কেন লাভ নেই? আর তো কিছু, এই তো বুদ্ধি আছে, পান আরো দুটো বেশি করে খাবে, বুদ্ধি আছে না নাই? ওগো আমার ভাইরা, মালয়েশিয়াতে আমি একবার কোন কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল, এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায়। হঠাৎ করে একদিন ধরাই খালাম, জেলখানায়ও গেলাম। জেলখানায় যেদিন নিয়ে গেল, রিমান্ডে দিল, মালয়েশিয়ায় আচ্ছা মতো টিডোর মানে ঘুমালাম, খুব ঘুম দিলাম। সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে, একজন বলছে, কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন, কেমনে ঘুমাইলেন আপনি, কোনো টেনশন ছাড়া? আরে বাবা, ঘুম কাকে বলে? আমি বললাম, ভাই কেন ঘুমাবো না? কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল, কবে ধরা খায়, কবে ধরা খায়। ঘুম হতো না যে কবে পুলিশে ধরে, কবে অ্যাটাক হয়ে যায়। আর আজ যখন ধরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ। ঠিক না ঠিক? আর কোনো চিন্তা নাই। আর কোনো চিন্তা আছে? আজকে আমার আরামসে ঘুম হলো, কারণ আর ধরা খাওয়ার ভয় নাই। ওগো আমার ভাইরা, সূরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে। এই সূরা মাক্কি যুগে, তার প্রমাণ হলো যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মাথা কাটতে যাচ্ছিলেন, মাথা কাটার জন্য রওনা করেছেন, পথিমধ্যে ইবনে নাইমের সাথে দেখা। ইবনে নাইম বললেন, ও ওমর কোথায় যাও? উলঙ্গ তরবারি নিয়ে, আলগা তরবারি নিয়ে, নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও? কয় আমি রাসূলের মাথা কাটতে যাই। কয় রাসূলের যে মাথা কাটবা, ওই যে ঘোড়ার বাচ্চা, ভেড়ার বাচ্চা আছে, ওইটা কি ধরতে পারবা? কয় এটা আবার কোনো কথা হলো, ভেড়ার বাচ্চা ধরতে পারবো না? কয় ধরি দেখাও দিন। ভেড়ার বাচ্চা ধরতে গেছে, ছাগলের বাচ্চা, গরুর বাছুর, এগুলো কি ধরা যায়? ওরা যদি ইচ্ছা করে ধরা যায় তাহলে ভালো, তারা হইলে এগুলো ধরা যায়। তিড়িং বিড়িং করে এদিকে ওদিকে দৌড় দেয়।
ধরতে পারলেন না, ধরতে পারলেন না, ধরতে পারলেন না। এরপরে গা ঘেমে গেল, রাগটা বেড়ে গেল। ইবনে নাইম বললেন, ওমর, যে নবীর মাথা কাটতে যাও ওই নবী কি করেছে তা কি জানো নাকি? কয় না। কয় তোমার ঘরের খবরই তো তুমি জানো না, আবার যাও নবীর মাথা কাটতে। কি ঘটেছে আমার ঘরে? তোমার ঘরে তোমার বোন এবং তোমার ভগ্নিপতি একসাথে তোমার নবী মুহাম্মাদের দ্বীনে ঈমান এনেছে। এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়িপাল্লায় ঢুকলো কিনা। কথা কয় না, দাড়িপাল্লায় ঢুকা যাবে না, ঢুকা যাবে না। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা ছুটে চলে গেল বাড়িতে। বোনকে বেদম প্রহার করছিল বা বেদম প্রহার করেছিল। যেই সময় গিয়েছিল মারার জন্য, ওই সময় বোন ফাতেমা এবং তার স্বামী যে কোরআন যে সূরাটা তেলাওয়াত করছিল সেই সূরাটা ছিল সূরা তাহা। কোন সূরা? সূরা তাহা। এই সূরাটা মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা আর মাদানী সূরা। আমরা পার্থক্য বুঝি কিনা? ভাইজান আমার জন্য এত কষ্ট করতে হবে না, আমরা পার্থক্য বুঝি কিনা? আমার ভাই খুব ভালো মানুষ, আল্লাহ তার ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা করুন, বলেন আমি। বিয়ে হয়ে গেছে? তা আগে তো কবে না, দুই বাচ্চা হয়ে গেছে আর আপনি আমার বাজার দিচ্ছেন, এটা হইলো? ভালো মানুষ, আল্লাহ নেখায়া দিন, বলেন আমি। এই যুবকেরা, তোমাদের কি অসুবিধা লাগতেছে? 12টা তো বেজে গেছে, এই জন্য একটু কষ্ট হচ্ছে আপনাদের। আর একটু সময় যাবো সামনে, আর একটু সময় যাবো। আসলে আমি কোনো সময় মাইকদের খারাপ বলতে চাই না, কারণ মাইক একবার পাবনায় খারাপ বলেছি, ও বন্ধ করে বলছে এবার রস করে, এই জন্যই ভয়তে আর বলিনি। তা আমার মাইক ভাইদের বলবো যে আগামীতে সার্ভিস একটু ভালো করবেন, তা না হলে মাইক ভালো না থাকলে হুজুরও ভালো থাকবে না, ঠিক না বে ঠিক? আল্লাহ আমার ভাইকে সার্ভিস উন্নত করার তৌফিক দান করুন, বলেন আমিন। সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? মেশিন মেশিন এনে বসে থাকবেন, কিন্তু আমরা বেকায়দায় পড়ে যাবো, তাহলে তো হবে না। মেশিন মেশিন যেন কাজে লাগে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। একজন প্রশ্ন করেছে, একটা মেয়ের দুইটা স্বামী রাখা কি জায়েজ আছে? আমরা তো এখন দেখছি এটাই হচ্ছে, এই বিষয়ে কিছু বলেন, নাউজুবিল্লাহ বলবেন না? আসলে এগুলো ঘটছে, একটা মেয়ের দুইটা স্বামী কি চারটা সাতটা পর্যন্ত স্বামী। আহা, কি অবস্থা, সমাজটা কোথায় গিয়েছে। আমি কয়দিন আগে পত্রিকায় পড়লাম, দুই স্বামী ঠিকভাবে সে সার্ভিস দিয়ে আসছিল, হঠাৎ করে বেকায়দা হয়ে গেছে, ব্রেক ফেল। মাঝে মাঝে হয় না, সত্য কোনোদিন চাপা থাকে? কথা কয় না, সত্য কোনোদিন চাপা থাকে? একজন নারী দুইজন স্বামী যদি রাখে, এর মতো চাহে, এর মতো কুলাঙ্গার, এর মতো নিকৃষ্ট পাপী আর এই জামানায় হতে পারে? সুতরাং জায়েজ তো দূরের কথা, আমরা তো মাঝে মাঝে বলি জাহান্নামে জায়গা হবে না, ঠিক কি না? এদের জাহান্নাম মানে কি? এদের জন্য আলাদা স্পেশাল জাহান্নাম বানাতে হবে, যে এদের গতানুগতিক জাহান্নামে দিলে হবে। আল্লাহ যে বিধান দিয়েছে এটাই আল্লাহর বিধান। আগে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্ভবত বা ইয়াকুব আলাইহিস সালামের জামানায় আপন বোনকেও বিয়ে করা যেত, তার শরীয়তে জায়েজ ছিল। মুসা আলাইহিস সালামের শরীয়তে শুকর খাওয়া জায়েজ ছিল, খিনজির জায়েজ ছিল। আমাদের শরীয়তে যেটা নাই সেটা করা যাবে, আমাদের শরীয়তে যেটা নাই সেটা করা যাবে না কোনোভাবে। আমাদের শরীয়তে মেয়ে একাধিক স্বামী রাখতে পারবে, একাধিক স্বামী রাখতে পারবে না। যে আমি কয়েকটা গান শোনাবো, কিন্তু এই ওয়াজটা সবাই শেখা দরকার যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এই আয়াতটার সাথে অবিচার করি।